ব্যবসায় বারবার ক্ষতি হচ্ছে? আজ বলবো এমন ৫টি টোটকা যেগুলো মেনে চললে ভাগ্য ঘুরে যাবে ব্যবসার। চলুন শুরু করি প্রথম টোটকা দিয়ে। ১. ৫০ গ্রাম কালো তিল নিন এবং রাই সর্ষে। তারপর ব্যবসার স্থানের মূল দরজার উপর রাখতে হবে। এতে দেখবেন বেচা কেনা বাড়বে। ২. যদি দোকান বা ব্যবসা ঠিক মতো না চলে, তবে আপনি শনিবার দিন ৮টি পান পাতা, ৫টি অশ্বত্থ পাতা লাল সুতোর মধ্যে মালার মতো করে বেঁধে ব্যবসার স্থানে বা দোকানের পূর্ব দিকে বেঁধে দিন। এতে ব্যবসার গতি বেড়ে যাবে। ৩. যদি দোকানের আয়ের কোনো উন্নতি না হয়, তবে আপনি দোকানের মূল দরজার সামনে মাটিতে ৮ ইঞ্চি তেঁতুল কাঠ পুঁতে দিন। দেখবেন ব্যবসা বা দোকান ঠিক মতো চলবে। ৪. যদি আপনার ব্যবসা করতে করতে সব সময় লোকসান হয়, তাহলে অশ্বত্থ গাছের বা বট গাছের ঝুড়ি কিছুটা নিয়ে রেশমি কাপড়ে বেঁধে আপনার দোকানের মুখ্য দরজার বাম পাশে টানিয়ে দিন। ব্যবসায় লোকসান বন্ধ হয়ে যাবে। ৫. যে কোনো বুধবার দিন ৭টি লাড্ডু নিয়ে আপনার নিজের মাথার উপর ৭বার ঘুরিয়ে সূর্যোদয়ের আগে সাদা রঙের গরুকে লাড্ডুগুলি খাইয়ে ঘরে ফিরে আসুন। ভুলেও পিছনে ফিরে তাকাবেন না। দেখবেন ব্যবসায় লাভের পরিমাণ অবশ্যই বাড়বে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর কমেন্টে লিখুন আপনি বিশ্বাস করেন কিনা এই টোটকায়। এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।